নমস্কার, আমি সজল সেন, ফিজিওথেরাপিস্ট। স্ট্রোক কি করে এড়ানো সম্ভব? স্ট্রোক এড়ানো সম্ভব যদি নাকি আপনি প্রতিনিয়ত ব্লাড প্রেশার মনিটরিং করেন, অর্থাৎ আমাদের যে নর্মাল ব্লাড প্রেশার সেটা যদি আপনি বারবার করে চেক করেন তাহলে কিন্তু এটা এড়ানো সম্ভব। আর কিছু আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। যদি কেউ স্মোক করেন তাহলে কিন্তু আপনাদেরকে এটা থেকে বিরত থাকতে হবে। শীতকালে কি হয়, আমাদের সোডিয়াম ইনটেকটা অনেক বেড়ে যায়, মানে একই থাকে, আমাদের দেহের ভেতর থেকে সোডিয়াম সেভাবে বেরোয় না, কারণ ঘাম বেরোয় না, সেভাবে প্রস্রাব হয় না, কারণ জলের ইনটেক না হওয়ার জন্য। সেই কারণে আপনাকে জল একটু বেশি করে পান করতে হবে। স্ট্রোক এড়ানোর জন্য যদি আপনি চান প্রতিদিন নিয়মিত হাঁটুন অথবা এক্সারসাইজ করুন, তাহলে অনেক ভালো থাকবেন। সেডেন্টারি লাইফস্টাইল, ফাস্ট ফুড এই ধরনের খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে, তাহলে আপনি কিন্তু এই স্ট্রোক থেকে বাঁচতে পারবেন। আর যদি আপনাদের যে ওষুধগুলো আপনারা খাচ্ছেন, অর্থাৎ আপনাদের যে যাদের বিপি বেশি আছে, হাই ব্লাড প্রেশারের জন্য যে ওষুধ খাওয়া হয়, সবথেকে বেশি স্ট্রোক নিয়ে যারা আমাদের কাছে আসেন, আমরা দেখেছি ওষুধ কিন্তু বন্ধ করে দেয়। এটা একদমই করা যাবে না। যারা ওষুধ নিয়মিত খাচ্ছেন তারা কিন্তু ওষুধ খাবেন, এবং কোন সময় ওষুধ বাড়াতে হবে তার জন্য কিন্তু আপনারা ডাক্তার দেখাবেন। ডাক্তার যা বলবে সেই অনুযায়ী আপনারা কিন্তু ওষুধ বাড়া কমানো করুন, নিজেরা কিন্তু ডাক্তারি করবেন না। সবথেকে বেশি স্ট্রোক পেশেন্ট আমরা পাই হঠাৎ করে আপনি ওষুধ বন্ধ করে দিয়েছে। আরেকটা জিনিস, পাশের বাড়ির লোক বলেছে, চায়ের দোকানের লোক বলেছে যে আমাদের থোর হয়, সেই থোরটাকে থেতো করে যে রস হয় হাফ কাপ করে খেতে হবে, তাহলে নাকি কোনোদিন ওষুধই খেতে হবে না। অত কাণ্ড করার দরকার আছে? শুধু ওষুধ একটা খান, সিম্পল লাইফ লিড করুন। এই পাতার রস ওই পাতার রস না, এগুলো যত করবেন তত কিন্তু সমস্যায় পড়বেন, কারণ এটার জন্য আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ নিতে হয়, সেটা কিন্তু কেউই নেন না। তার জন্য প্রতিজনের জন্য ডোজ আলাদা হতে পারে। নিজেরা ডাক্তারি করা যাবে না। যদি মনে হয় যে না আমরা ওসব করব, সেটাও ডাক্তারকে জিজ্ঞেস করে করুন। Thank you.